আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এই যে রাতের ভেড়ামারার সিনটা দেখেন কি অবস্থা। যে ওভারব্রিজ, ওভারব্রিজটা এখন দেখতে অনেক সুন্দর লাগে, আগের চেয়ে আপডেট হয়েছে তো। আর এই যে আমার তো রাত্রের বেলায় বেশি একটা আসা হয় না তো, আর বাজার থেকে আমার বাসা তো দুই মিনিটও লাগে না যেতে, ঠিক আছে। তো আমি বাজারে আসলে আমি কি করতে আসবো রাত্রে একা একা, ওই জন্য আসা হয় না। আজকে আসলাম, একটু কেনাকাটা ছিল, ঈদের কেনাকাটা একটু বাকি আছে। সারাদিন রোজা রেখে তো টাইম পাই না, এই জন্য রাত্রে আসতে হলো। আর এসে দেখছি এই যে জমজমাট ঈদ বাজার জমে উঠেছে, কি এক অবস্থা দেখেন। আমাদের ভেড়ামারা শহর এখন ব্যস্ত শহর হয়ে গিয়েছে, ঠিক ঢাকা শহরের মতো। ঢাকা শহরে দেখেছি এইরকম সব সময় জমজমাট, সারা রাত গাড়ি ঘোড়া সব সময় যেতেই থাকে, সব সময় আওয়াজ, সব সময় কোলাহল, ব্যস্ত শহর। ঠিক ওই রকম আমাদের ভেড়ামারা শহরও হয়ে গিয়েছে। আমাদের ভেড়ামারা ছোট শহর হলেও আমার কাছে খুবই প্রিয় একটা শহর, যেহেতু ভেড়ামারার মেয়ে আমি, ভেড়ামারারই বউ, এই জন্য আমার কাছে খুবই প্রিয়। ওকে, আল্লাহ হাফেজ।